শুভ গণেশ চতুর্থী সবাইকে।
হ্যালো সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, অগাস্টের সাতাশ তারিখ, গণেশ চতুর্থী সেলিব্রেশন। আর এই সেলিব্রেশনটা হচ্ছে ভ্যালি হিন্দু মন্দিরে। এই মন্দিরে আমরা সবসময় আসি, আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন এই মন্দির থেকে। তো এখানে প্রতি বছরে খুব বড় করে পালন করা হয়, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এখানে বাইরে একটা তাঁবু টাকা হয়েছে, আর দেখুন কি সুন্দর করে একটা গণেশ ঠাকুরের প্যান্ডেল করা হয়েছে। আর বেশি এক্সাইটেড হচ্ছে আমি এখানে আজকে আমরা প্রথমবার গণেশ চতুর্থীর যে প্যারেডটা হবে সেটা দেখব, আপনাদেরকেও দেখাবো, সেজন্যে চলে এলাম চলে এলাম এখানে। তো চলুন উপভোগ করা যাক গণেশ চতুর্থী।
শুভ গণেশ চতুর্থী সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা।
এখানে দশ দিন ব্যাপী।
হ্যাঁ, আজকে শুরু হয়েছে এখানে প্যারেড দিয়ে শুরু হবে। আর ঠাকুরটাকে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, গণেশ চতুর্থী সুন্দর করে সাজানো হয়েছে। এরকম ডেকোরেশন আমরা গতবার দেখিনি কিন্তু।
হ্যাঁ, গতবার ছিল বাইরে শিবাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক সময় এক এক রকম। গতবারে গণেশ ঠাকুরটা অনেক বড় ছিল।
হুম, খুব সুন্দর করে। আর আর যারা যারা ওকে ইকো ফ্রেন্ডের ইকো ইকো গণেশ, এখানে অনেকেই পুজোর ব্যবস্থা করা হয়েছে।
আজকে আমাদের সৌভাগ্য হলো আসার জন্য।
বাপ্পা, গণপতি বাপ্পা।
মরিয়া, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া।
হুম,
কি কিউট। হ্যাঁ, গণপতি বাপ্পা, মঙ্গলমূর্তি। এই ছোট ছোট গণেশগুলো দেখতে কি কিউট দেখাচ্ছিল, খুবই সুন্দর।
এখানে যারা পুজো করবে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে।
আর এই যে সাজানো হয়েছে টেবিলে গণেশ ঠাকুর বা তার পাশে হচ্ছে পূজার সামগ্রী, এগুলো সব রাখা হয়েছে যারা পূজা করবেন তাদের জন্যে। এখানে নাম রাখা আছে সিটের মধ্যে, যে যেখানে বসবেন। আর এই পূজা যদি করতে চান তাহলে আগে থাকতে রেজিস্ট্রেশন করতে হয়, নির্দিষ্ট একটা হয়তো অ্যামাউন্ট দিতে হয়, আমার ঠিক জানা নেই, সেটা আপনার ওয়েবসাইটে গেলেই পাবেন। আর পূজা শুরু হবে হচ্ছে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। তো ঠাকুর এখনও আনা হয় নাই, যে গণেশ ঠাকুর আনা হবে প্যারেড দিয়ে, সেটা হচ্ছে কি মন্দিরের অপোজিটে আমরা যাব সেটা আনতে। তো থাকুন সাথে। এখানকার মন্দিরগুলোতে সবসময় একটা স্ন্যাক্সের ব্যবস্থা থাকে, যেমন এখানেও আছে, আর চায়ের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন যাব হচ্ছে সেখানে একটু করে চা খাবো, যেহেতু ঠাকুর এখনও আসে নাই, অনেকক্ষণ টাইম আছে সেজন্যে। আমি যেহেতু কাজ থেকে আসছি খুব ঘুম ঘুম পাচ্ছিলো একটু একটু।
এটা হচ্ছে ছোলা, আজকে রাত্রে প্রসাদ। আর এটা তো মিক্সড ভেজিটেবল মেবি, সবজি হবে। এটা হচ্ছে kitchen.
आप तो यूट्यूब मुझे भेजना फिर।
Okay, Rinku from California.
আর এখানে হচ্ছে ভোগ রান্না করা হচ্ছে। তো আমরা সবাই চলে এলাম গণেশ ঠাকুরকে নিয়ে যাওয়ার জন্য এখানে। এটা হচ্ছে মন্দিরের জাস্ট অপোজিটে সে বাড়িটা, হয়তো কোনো পণ্ডিতের বাড়ি হবে বা কোনো ঠাকুর ওখানে যারা আছেন ওদের বাড়ি হবে, আমার ঠিক জানা নেই। কিন্তু খুব সুন্দর প্যারেড হচ্ছে এখানে, দেখুন কি সুন্দর করে এরা নাচ করছে। তো এই যে গণেশ ঠাকুরকে নিয়ে আসা হলো, গাড়িতে রাখা আছে, এখনও নামানো হয় নাই। আর এরা সবাই খুব সুন্দর করে আরতি করছে, মানে নাচ করছে আর কি। মিউজিকটা আমি দিতে পারি না যেহেতু কপিরাইট চলে আসবে, সেই জন্যে ভীষণ ভালো লাগছিল।
लाल फूल पीलू फूल, लाल फूल पीलू फूल, चलो चलो मोरिया।
हवामहे वसो मम अहमजानि गर्भधाम त्वमजासि गर्भधाम। मोरिया मोरिया।
তো যা যারা পূজা করবেন তারা তো সামনের দিকে বসেছেন, আর যারা শুধু দেখবেন বা শুনবেন তারা পিছনের দিকে বসেছেন। খুব সুন্দর ব্যবস্থা হয়েছে এটা। আর প্রচুর লোকে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে, সেটা আমি ভিডিওতে ধরতে পারি নাই। আর এরপরে আরতির পরে হচ্ছে প্রসাদ দেওয়া হলো। আর এরপরে আমরা চলে গেলাম হচ্ছে প্রসাদের লাইনে। যেহেতু খোলা দিন, পরের দিন আবার অফিস ছিল, সেজন্য খুব তাড়াহুড়ো করে আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। আর এই হচ্ছে সেই আপনারা যে রান্নাগুলো দেখেছেন সেই প্রসাদ বিতরণ করা হচ্ছে এখন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। আর ছয় তারিখ হচ্ছে এই গণেশ ঠাকুর বিসর্জন দেওয়া হবে ঝুমা বিচে।
কি কি দিয়েছে?
এটা একটা ছোলার ডাল, সাথে লুচি, সাদা ভাত, এটা আপনার একটা চাটনি আর মিষ্টি, এটা লাড্ডু টাইপের।
বাজে হচ্ছে নটা তিরিশ এখন রাত্রে। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে ব্লগটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। সবাইকে টাটা।